গুড মর্নিং বন্ধুরা, Pratidiner jibonjatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা আবার আমি চলে এসেছি আজকে। আর আজকে সকালটা আজকে খুব গরম আছে, তো যাই হোক গরম হোক বা যাই হোক না কেন, যাই ওয়েদার হোক না কেন, আমাদের সবাইকেই মোটামুটি চলতে হবে। আর আমি সারাদিনে কি কি কাজ করছি তোমাদের সঙ্গে দেখাবো। আর আজকের বিকেলের আমার ট্যুরটাও তোমাদেরকে দেখাবো যে আজকে আমি বিকেলে আমি কোথায় ঘুরতে গেলাম, তো সঙ্গে থেকো। আজকে দশটার সময় কিছু বানাইনি, তাই চপ আনা হয়েছিল। চপ পেঁয়াজের সঙ্গে মিলে পান্তা ভাত দিয়ে খেয়ে নেওয়ার পর আমি রাস্তায় বেরিয়ে পড়ছি হলুদ কেনার জন্য, কেননা মাছ ভাজা হবে। কিন্তু যখনই হলুদ নিতে যাই, নিচে নিতে গিয়ে দেখি যে হলুদ নেই। আর একটা বড় কৌটাতে যে হলুদ ছিল সেটাও আমি দেখিনি, যেহেতু ওটা মা জানতো। তাই আমি হলুদ কিনতে দোকানে চলে এসেছি। হলুদ কিনে নেওয়ার পর বাড়িতে গিয়ে হলুদের প্যাকেটটা কেটে কৌটোতে ভরে নিয়ে মাছে হলুদ মাখিয়ে দিয়েছি। আর মাছে হলুদ মাখিয়ে দেওয়ার পর আমি সমস্ত কিছু নিয়ে রান্নাঘরে চলে গেছি, যেহেতু আমাকে কিছু কিছু কাজ করে যে করতে করে রাখতে বলছিল, তাই আমি রান্নাঘরে ভাতের হাঁড়ি শাক কুটে নিয়ে চলে গেছি। আর মাছে নুন হলুদ মাখিয়ে নিয়ে চলে এসেছি। আর মাছের ডিম ভাজা হবে, সমস্ত কিছু নিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। এরপর এই সমস্ত কিছু কাজ আমি কমপ্লিট করে নেব। আর করে নেওয়ার পর যেমন আমি বিকেলে বেরোই ঠিক তেমনি আমি বিকেলে চলে এসেছি আবার। আর এটা হচ্ছে বানপুকুর পাড়, এখানেই মাতঙ্গিনী হাজরা শহীদ হয়েছিলেন ভারত ছাড়ো আন্দোলনে উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে উনত্রিশে সেপ্টেম্বর। আর উনি ভারত ভারত ছাড়ো আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন এবং এখানেই ব্রিটিশের গুলিতে ওনাকে শহীদ হতে হয়েছিল। আর আজকে ওনার জন্য, এমনকি অনেক স্বাধীনতা সংগ্রামীদের জন্য আমাদের তমলুকটা অনেক বিখ্যাত আছে। আর যেখানে উনি গুলি খেয়েছিলেন ওখানেই ওনার আর একটা স্মৃতিস্তম্ভ আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর তার পাশাপাশি এখানে একটা পার্ক তৈরি করা আছে অনেক বছর ধরেই। এখানে অনেকে ঘুরতে আসে, এমনকি বা ছোটো ছোটো বাচ্চারাও এখানে খেলা করে। আর আমিও অনেকবার এখানে ঘুরতে এসেছিলাম, বিশেষ করে যখন কলেজে পড়তাম তখন বন্ধু বান্ধবদের সঙ্গে এখানে আসতাম, কেননা এইখান দিয়ে একটা রাস্তা আছে, এখান দিয়ে কলেজ যাওয়ার রাস্তা। তো যখন কলেজে যেতাম কলেজ ছুটির পর এখানে আসতাম। আর এই পার্কে মানে এখানে পুকুরটাও অনেক বড়, তোমরা দেখতেই পাচ্ছ যে আমি এর আগে যে পার্কে গিয়েছিলাম রামসাগর পুকুর পাড়, ঠিক তেমনি এই পুকুরটা বড়। আর এখানে চারদিকে ফুলের গাছও লাগানো আছে। আর অরবিন্দ ঋষির একটা স্ট্যাচুও এখানে আছে, যেটা হয়তো তোমরা ঠিকঠাক হয়তো ভিডিওটা করা হয়নি বলে তোমরা দেখতে পাচ্ছ না। এটা হচ্ছে তমলুকের পুরাতন কোর্ট। আমি যেহেতু পেছন থেকে ভিডিওটা করছি তাই তোমাদেরকে হয়তো ঠিকঠাক করে দেখাতে পারছি না। আর এটা ব্রিটিশদের আমলের কোর্ট, পুরোটাই লাল রঙের করা আছে। আর এটা হচ্ছে তমলুক পোস্ট অফিস কোর্টের সামনে। আর এরপর সামনে এগুলোই দেখতে পাবে যে তমলুকের নতুন কোর্ট, যেটা আগের বছর কি তার আগের বছর ওপেনিং হয়েছে। এর আগে কয়েক বছর ধরে বিল্ডিংটা তৈরির কাজ চলছিল আর কি। তো দেখতেই পাচ্ছ কোর্টটা কত বড়, আর এটা ডিস্ট্রিক্ট কোর্ট। আর বন্ধুরা, এখানেই আমি আমার ছোট্ট ভ্লগটা শেষ করছি। আর যারা আমার ভ্লগটা প্রতিদিন দেখছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ দিই। আর তোমরা সবসময় ভালো থেকো, এটাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। বন্ধুরা, আমার ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।